Take me back to California. I wanna go back to 2018. I wanna.
আজকে শিক্ষক দিবসে 9-10-এর ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে। নবম শ্রেণীর ছাত্রী স্নেহা একটি আবৃত্তি পাঠ করবে, নিজের লেখা। বলো।
কবিতার নাম মা। মা হলো সবার সেরা, খুব ভালোবাসি। মাকে নিয়ে থাকি আমি সারাদিন হাসি খুশি। মায়ের চোখে দেখলে জল, দুঃখ হয় আমার। আমি বলি মা কেঁদো না কো আর, বড় হয়ে সব দুঃখ করব আমি জয়। তোমার মুখে ফেরাবো হাসি,
Welcome to Sonolux Universe.
কি হলো?
The Bluetooth device is ready to pair.
দিলাম কথা তোমায়। তুমি জগতের শ্রেষ্ঠ মাগো, সবাইকে বাসো ভালো। তোমার মনে দুঃখ কেন কেউ বোঝে না বলো।
বাহ, সব সুন্দর হয়েছে।
আজ 5ই সেপ্টেম্বর আমাদের শিক্ষকদের প্রতি আজ শিক্ষক দিবস। আমাদের শিক্ষকদের প্রতি সম্মান জানানোর দিন এটি। তাদের অসাধারণ ভূমিকার উপলক্ষে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের অসাধারণ শিক্ষাদান, নেতৃত্ব ও উৎসাহ আমাদের জীবন গঠন করেছে। তাদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা এবং ভবিষ্যতের জন্য কৃতজ্ঞ আছি। শিক্ষকদের বিনয়, শ্রদ্ধা এবং অসাধারণ অবদান আমাদের শিক্ষা ব্যবস্থার ভিত্তি গড়ে তোলে। তাদের প্রতি আমাদের গৌরব এবং সম্মান জানাতে আমরা কখনোই খামতি রাখি না। আমাদের শিক্ষকদের প্রতি আমাদের উৎকৃষ্টতা এবং শ্রেষ্ঠ কৃতজ্ঞতা প্রকাশ করার একটি দিন আজ এটি। তাদের শিক্ষাদান এবং নেতৃত্ব আমাদের জীবন এবং সমাজ গঠন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষক দিবসের গুরুত্ব। শিক্ষক দিবস আমাদের শিক্ষকদের সম্মান জানানোর একটি বিশেষ দিন। এই দিনে আমরা আমাদের শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং তাদের অবদানকে স্বীকৃতি দিই। শিক্ষকরা আমাদের জীবন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করেন। শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা। আমাদের শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা আমাদের শিক্ষা দেন, আমাদের নেতৃত্ব দেন এবং আমাদের জীবন গঠনে সাহায্য করেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
কাটি নাকি?
হ্যাঁ।
ব্লগটা করবি তো?
তো গাইস,
হ্যাঁ গাইস, বল।
হ্যালো গাইস,
আমাদের ব্যাচের দ্বিতীয় বছরে বল বল, দ্বিতীয়তম।
এবার কেটে নাও এবার সবাই।
প্লেট
প্লেট আনলে ভালো।
রাম রাম ভাই লোক।
চালাবি তো।
Head over heels for that someone, someone. Head for the hills for nothing, nothing. Running scared, screaming at the top of my lungs. In my many minds, in my many minds. My heart doesn't always agree, doesn't always agree. What I'm thinking inside, what I'm thinking inside. Think about it, your gut can lie. Like when you're hungry but it hurts to eat. Do you actually wanna die? No, I don't. No matter how bad it tastes, I want it. Here's a metaphor for my life. My life. I'm eating McDonald's to get healthy. Tell me how that makes sense. I think I hear some cars over there on the freeway. I can hear them charge. I can hear them rumble.
And I think I heard Bigfoot, Bigfoot. Did he run away? I don't know. I would have invited him in my tent so we can drink some miso soup. It's dangerous. In peace. No. And talk. Don't do that. About conspiracy theories.
Maybe.
All night.
I wonder if he believes in aliens.
We could look at the stars together.
What if he is an alien? What if we